Hello everyone, good morning. তো চলো বন্ধুরা, আমি এখন এটা হচ্ছে দিদির বাড়ির পাশের বাড়ি, একটা বৌদির বাড়ি। তো সেই বৌদির বাড়িতেই আমরা আছি। তো চলো বৌদির বাড়ির ওপরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই আর কি। তো তোমাদেরকে বলেছিলাম দেখাবো। তো দেখো আমি এটা বারান্দার থেকে ভেতরটা আসছি। এটা হচ্ছে সিঁড়ি নিচ থেকে ওপরে আসার, আর এটা হচ্ছে ছাদের সিঁড়ি, আর এটা হচ্ছে সিঙ্ক এরিয়া, আর এদিকটা হচ্ছে টয়লেট, আর এখানে একটা জানালা আছে। তো খুব সুন্দর। আর এটাও একটা বেডরুম। তো আমি সব রুমগুলো খুলে দেখাচ্ছি না। তারপরে এইটাও একটা রুম। তো এই রুমে আছি আমরা। তো এই দেখো প্রিয়াংশু বাবু ফোন নিয়ে বসে আছে। তো দেখো টাইলসের কাজগুলো খুব সুন্দর, নিচের মার্বেল, সরি নিচেও টাইলস, টাইলসের কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ডাইনিং কাম বারান্দা বলতে পারো। আর এই যে নিচে প্যান্ডেল হয়েছে, ওখানেই রান্নাবান্না খাওয়া দাওয়া হচ্ছে। আর বৌদিদের বাড়িটা অনেক বড়। আর ওই দেখো দিদির বাড়ি দেখতে পাচ্ছ, এসি লাগানো, ওটা দিদির বাড়ি। তো দিদির বাড়িতে তো লোকজন প্রচণ্ড ভিড়, যার জন্যই আমরা এই পাশের বাড়িতে আছি, বৌদিদের বাড়িতে। আর এটা হচ্ছে এই বাড়ির দাদা। তো দাদাকে ওটাই বলছিলাম যে দাদা আপনার বাড়িটা একটু ঘুরিয়ে দেখালাম, ভিডিও করে নিলাম। তো দেখো দেয়ালে টাইলসগুলো এত সুন্দর। আর এটা হচ্ছে বারান্দা, তো বারান্দাটাও খুব সুন্দর। তো দাদাকে বলছিলাম দাদা খুব সুন্দর হয়েছে ওপরে ডেকোরেশন। দাদা বলছে হলো ঠাকুরের ইচ্ছায় করলাম আর কি, ওটাই বলছে দাদা। তো দেখো বারান্দাটা খুব সুন্দর, অনেক বড় ব্যালকনি, ওপেন ব্যালকনি, তো খুব সুন্দর, টাইলসগুলো খুব সুন্দর। আর এত সুন্দর রোদ আসে এখানে যে কি বলবো। আর দেখো এই যে অপোজিটে যে বাড়িটা দেখছো, ওই বাড়ির ব্যালকনিটাও কিন্তু খুব সুন্দর। তো আমার ব্যালকনি দেখলে খুব লোভ হয়, কত সুন্দর গাছপালা দিয়ে সাজাবো এরকম মনে হয়। আর দেখো বৌদিদের বাড়িতে প্রচুর জায়গা, এদিকে দেখো বাগান, প্রচুর গাছপালা। আর এদিকে হচ্ছে সব প্যান্ডেল করা হয়েছে, যেখানে হচ্ছে রান্না বান্না চলছে। ওই দেখো খাওয়া দাওয়া হচ্ছে। ওই দেখো আমার হাজবেন্ড, দেওর, ওরা সব এখানে মানে যে রান্না করছে তার সাথে আর কি ইয়ে করছে, মানে তাদের হেল্প করছে আর কি। দেখো হাজবেন্ড কি নেড়ে যাচ্ছে কড়াইয়ে। তো মানে খুব সুন্দর আর কি বৌদিদের বাড়িটা, অনেকটাই জায়গা নিয়ে। আর এই দেখো জানালাগুলোর ডিজাইনও বাইরের থেকে দেখো খুব সুন্দর, বক্স জানালা সব। আর ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে, ওটা হচ্ছে দিদির বাড়ি, আম গাছের ওই পারে। তো চলো ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।